প্রধান আজিজ আহমেদ ও আইজিপি বেনজির আহমেদই আওয়ামী লীগের আসল চেহারা বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, পত্রিকা খুললে দেখা যায় বেনজিরের নজিরবিহীন দুর্নীতি, সাবেক সেনাপ্রধানের নিষেধাজ্ঞা, আর তাদের তথাকথিত সংসদ সদস্যকে কলকাতায় নিয়ে টুকরো টুকরো করেছে। এই হচ্ছে তাদের চেহারা। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে সোমবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে মহিলা দলের আলোচনা সভায় এ মন্তব্য করেন তিনি। এ সময় মির্জা ফখরুল বলেন, যখন তার সাবেক প্রধানকে নিষেধাজ্ঞা দেয়, সেই পুলিশ বাহিনীর মর্যাদা কোথায় থাকে? যখন তাদের সাবেক সেনাপ্রধানকে দেশ থেকে পালিয়ে যেতে হয়, কার সম্মান কোথায় থাকে? আজ এরা দেশটাকে ধ্বংস করে ফেলেছে। আওয়ামী লীগ জিয়াউর রহমানকে মুছে ফেলতে চায় অভিযোগ করে মির্জা ফখরুল বলেন, সৈনিক জিয়ার ডাকে স্বাধীনতার যুদ্ধ শুরু হয়েছে, এটাকে তারা মুছে ফেলতে চায়। আওয়ামী লীগ শুধু একজন মানুষকে মহিমান্বিত করার জন্য তাদের পুরো ক্ষমতার অপব্যবহার করে চলেছে। আমরা শেখ মুজিবুরের অবদানকে কখনো অস্বীকার করি না, কিন্তু কি করে অস্বীকার করা যায়? জিয়ার ঘোষণায় আমরা স্বাধীনতার যুদ্ধ শুরু করেছিলাম। যারা এটা করতে চায়, এটা যে তাদের রাজনৈতিক সংকীর্ণতা সেটা প্রমাণ হয়। এদিকে ভোটারবিহীন সরকার তৈরিতে জনগণ নয়, লাগে বেনজির আজিজদের, অভিযোগ রুহুল কবির রিজভীর। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, শেখ হাসিনা একটা ফ্যাসিস্ট সরকার তৈরি করেছে। ভোটারবিহীন এ কাজে তার বেনজিরকে লাগে, লাগে আজিজদের, জনগণের ভোট তার লাগে না। তিনি আবার জিয়াউর রহমানের পরিবারকে নিয়ে কটূক্তি করেন, তাতে বিএনপি বা জিয়া পরিবারে কিছু যায় আসে না। সোমবার বিকেলে জেলা পরিষদ মিলনায়তনে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের ৪৩তম শাহাদত বার্ষিকী উপলক্ষে যশোর জেলা বিএনপি আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে সব কথা বলেন তিনি। রুহুল কবির রিজভী বলেন, বিএনপি ন্যায্য দাবি আদায় আন্দোলনের ডাক দিলে কলা কচুক্ষেত বাঁশবাগান থেকে খুঁজে আন্দোলন নস্যাৎ করতে নেতাকর্মীদের ধরে নিয়ে আসে পুলিশ, আর হাজার হাজার কোটি টাকা লুটে নিয়ে বেনজির বিদেশে পালিয়ে যাবে স্বরাষ্ট্রমন্ত্রী ওবায়দুল কাদের, পুলিশ কিছুই জানে না। এটাও জনগণকে বিশ্বাস করতে হবে। উনি কি ভারতের গঙ্গা নদীতে ইলিশ মাছ ধরছেন? সেটা সরকারকে পরিষ্কার করতে হবে। কোটি কোটি টাকা পাচার করে দুর্নীতি করে বিদেশে পালিয়ে যাচ্ছে, সেটা এই সরকার জানে না। সরকার আসলেই সব জানে। তিনি বলেন, ক্ষমতায় থাকতে বেনজিরকে দিয়ে অনেক ক্ষমতার অপব্যবহার করেছে এই সরকার। এই বেনজিরকে দিয়ে এই সরকার বিরোধী দলকে দমন, রাতের ভোট করে মানবাধিকার লঙ্ঘনের মতো কাজ করেছে। হঠাৎ করে বেনজিরের দুর্নীতির আমলনামা ফুটে উঠল কেন? এর কারণ সরকার আর বেনজিরের মধ্যে ভাগ বাটোয়ারা নিয়ে গণ্ডগোল হয়েছে। দেশের উন্নয়নের নামে গল্প শোনানো হয় মন্তব্য করে বিএনপির যুগ্ম মহাসচিব বলেন, দেশে এতই উন্নয়নের গল্প হয়, আসলে উন্নয়ন এদেশে খেটে খাওয়া মানুষের হয়নি। দেশে মোটা চাউলের দাম বাড়লেও চিকন চালের দাম বাড়ে না। এর কারণ চিকন চাল ধনীদের খাবার, মোটা চাল গরিবের খাবার। দেশে লুটপাটে লঙ্কাকাণ্ড হচ্ছে মন্তব্য করে রিজভী বলেন, উন্নয়নের নামে হরিলুটের লঙ্কাকাণ্ড বইছে। এদেশের জনগণের সামগ্রিক উন্নয়ন হচ্ছে না। দক্ষিণ এশিয়ার সবচেয়ে বেকার হচ্ছেন বাংলাদেশ। সরকার যে ১৫ বছরে এত উন্নয়নের কথা বলে, তাহলে এত বেকার হচ্ছে কেন? উন্নয়ন হলে তো মানব উন্নয়ন হবে, শিক্ষিত তরুণরা চাকরি পাবে, এটাই তো উন্নয়নের নমুনা। আজ দেশে অনার্স মাস্টার্স করা ছেলেরা রিকশা চালাচ্ছে, এটা কিসের আলামত? এটা গণতন্ত্রহীন সমাজ ব্যবস্থার আলামত।
বেনজির বিদেশে থাকলেও বিচার চলবে, জানালেন ওবায়দুল কাদের। সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদ বিদেশে থাকলেও বিচার চলবে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেন, বেনজির আহমেদ দোষী সাব্যস্ত হলে তাকে দেশে ফিরতেই হবে, সরকার কোনো ছাড় দেবে না। রোববার দুপুরে রাজধানী ধানমন্ডিতে আওয়ামী লীগের সভাপতির রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, বেনজির আহমেদের ঘটনায় দুর্নীতি দমন কমিশন দুদক তদন্ত করছে। তদন্ত, মামলা, গ্রেপ্তার সবকিছু একটা আইনি প্রক্রিয়ার মধ্যে আছে। সরকার এখানে দুদককে এড়িয়ে আগ বাড়িয়ে কেন ব্যবস্থা নেবে? সরকারের দুর্নীতি বিরোধী যেসব সংস্থা আছে তাদের কোনো ব্যর্থতা থাকলে তারও বিচার হবে। দেশে 1975 সালের পর কোনো শাসক ও সরকার দুর্নীতিবাজদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সৎসাহস দেখাতে পারেনি বলে মন্তব্য করেন সড়কমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেন, শেখ হাসিনা সরকার সেটা দেখিয়েছে। ব্যক্তি দুর্নীতি করতে পারে, দুর্নীতি করার পর সরকারের দৃষ্টিভঙ্গি কী সেটা দেখতে হবে। বিএনপি ক্ষমতায় থাকাকালে দুর্নীতিবাজদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি বলে দাবি করেন তিনি। সরকারের অসহায় বেনজির আহমেদ বিদেশে পালিয়েছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এমন বক্তব্যের প্রসঙ্গে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, সরকারের কারা গিয়ে তাকে বিমানে তুলে দিয়েছে, কোন অথরিটি গিয়ে তাকে তুলে দিয়েছে, অন্ধকারে ঢিল ছুড়বেন না। দেশ থেকে টাকা পাচারের সংস্কৃতি ও অর্থনীতি বিএনপির আমলে শুরু হয়েছে দাবি করেন ওবায়দুল কাদের। তিনি বলেন, ক্ষমতা এলে বিএনপি নেতারা অবৈধভাবে টাকা উপার্জনের মহোৎসবে মেতে ওঠেন। এটা দেশে ও বিদেশে প্রতিষ্ঠিত সত্য। 2001 সালে বিএনপি ক্ষমতা আসার পর দুর্নীতি প্রাতিষ্ঠানিক রূপ পায়। বাংলাদেশ পরপর পাঁচবার দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন হয়। হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে বিএনপির দণ্ডিত পলাতক নেতা তারেক রহমান বিদেশে বিলাসী জীবনযাপন করছেন। সংবাদ সম্মেলনের শুরুতে লিখিত বক্তব্য পাঠ করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। বলেন, দুর্নীতি কোন দেশে হয় না, এই দাবি কেউ করতে পারে না। আমাদের দেশে যিনি প্রধানমন্ত্রী, সরকার প্রধান, তিনি কোনো প্রকার দুর্নীতি করেন বা দুর্নীতিকে প্রশ্রয় দেন এমন অভিযোগ তার বিরুদ্ধে দেশে বিদেশে কেউ দিতে পারেনি। শেখ হাসিনা আপাদমস্তক সৎ রাজনৈতিক, এটা বিশ্বে স্বীকৃত। তার জনপ্রিয়তার মূলে তিনি অত্যন্ত পরিশ্রমী ও সৎ জীবনযাপন করেন। ওবায়দুল কাদের বলেন, বিএনপির প্রধান নেতা দণ্ডিত ও পলাতক তারেক রহমান চিহ্নিত অপরাধী। এমন লোক যে দলে নেতৃত্ব দেন সেই দল জনগণের কল্যাণে কাজ করতে পারে না, জনগণের বিশ্বাসও রাখতে পারে না। তারা দুর্নীতিবাজদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। দুর্নীতিবাজদের আশ্রয় প্রশ্রয় দিতে বিএনপির গণতন্ত্র থেকে হঠাৎ করেই ৭ ধারা বাদ দেওয়া হয়েছে। এ সময় সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, চোরের রাজা মহারাজা হচ্ছে বিএনপি। সূত্র দৈনিক প্রথম আলো।